হ্যালো নন্দী, গাঁজাটা নিয়ে আসবি ভাই। কি তোর বউ তোকে ডিভোর্স দিবে বলেছে? ঠিক আছে, ভেঙ্গিকে ফোন করছি, দাঁড়া। ভাই ভেঙ্গি, গাঁজাটা নিয়ে আয় তো। কি তোর বাবা ত্যায্য পুত্র করবে বলেছে? ঠিক আছে, তোদের কারোর আনতে হবে না, আমি কি ব্যবস্থা করতে হয় করছি, দাঁড়া।
এই শিবু যেন ওখানে বসে আছে দেখলাম, আবার যেই দেখি শিবু গাড়িটা মারতো।
ভাই তুই কি উপকার করলিস মহিষ, তুই যা উপকার করেছিস। গাঁজাটা কোথায় পেলি রে?
মাইরিদা ভাতের হাঁড়ি বেচে দিয়ে গাঁজা এনেছি।
হাতের হাঁড়ি বেচে দিলি?
আরে দা, খেতে তো হবে,
তাহলে বানা।
বিড়িটা ভাঙতো।
ঠিক আছে দে।
নারায়ণ নারায়ণ। হ্যাঁ রে মহিষ, তোর যুদ্ধ আছে, তুই এখানে বসে গাঁজা খাচ্ছিস?
নে কাঠিটা মার।
ওই কি বলিস? আমি কাটি মারবো?
হ্যাঁ, এত ব্যস্ত কেন? কাঠিটা মার, নেশাটা করি।
তুই মার তো,
দে তো, দে তুই ধর তো।
ধর ধর। প্রাণটা জুড়িয়ে গেল।
জানিস দা, উর্বশীকে কি সুন্দর দেখতে।
ওই কি বলিস? নারায়ণ নারায়ণ। তোর আগে ফ্যানটা দেখ।
তোরা জানিস না মেনকাকে এত সুন্দর দেখতে, আর আমি দেখেছিলাম বলে তোদের বৌদি দেখে সে কি কাণ্ড, ঘরে এসে বুকের উপরে পা তুললে দাঁড়িয়েছিল।
হ্যাঁ, ও ওরকম প্রত্যেক বছর পা তুলে দেয়, এবছর আমি ওর বুকে পা তুলে দেবো।
পারবি না।
কি বলিস? নারায়ণ নারায়ণ।
হ্যাঁ রে নাড়ু, বৌদি তোকে কখন পাঠিয়েছে? তুই এখানে বসে গাঁজা খাচ্ছিস? কে রে তুই? আমি তো কিষান। তুই যদি কৃষ্ণ হোস, তোর বাঁশি কই? এই তো আমার বাঁশি।
তুই তাহলে একটু বাজা। তুই যদি কৃষ্ণ হোস, তুই বেসুরে বাজাচ্ছিস কেন?
তোমরা যদি আমাকে মারো তাহলে আমি সুরে কি করে বাজাবো?
তোরা থাম, ওকে গাছে গোড়া দাঁড়িয়ে বাজাতে দে, তারপর ও শান্ত মনে বাজাতে পারবে। কৃষ্ণ, তুই শান্ত হয়ে বাজাবি, কেউ তোকে মারবে না।
কৃষ্ণ নে এবার কাঠিটা মার।
আমি নেশা করি না।
খাবি কি না বল?
আমাকে দাও, আমি খাবো, আমি খাবো। হ্যাঁ।
কখনো গাজা কখনো বাবা।
এ দা, অনেক দেরি হয়ে গেল তো, যুদ্ধে যেতে হবে তো।
হ্যাঁ তো চ
তা চ তাহলে, চ।
চ ওঠ।
যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে। মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে।
অসুরটা আসতে এত দেরি করছে কেন? সবাইকে খবর দিলাম, যখন আসে আসবে, আমি একটু সেজে নি, সবাই তো আমাকে দেখবে। হ্যাঁ রে অসুর, এই তোর আসার সময় হলো?
এই দুর্গা, অসুর যখন আসে রাস্তা তো তোকে ছাড়তেই হবে।
ওই কি বলিস, সামনে আয়।
ওই কি বলি?
এই ইয়ার কি মারিস না, আমার রূপের ঝলকে তোকে আমি ভস্ম করে দেবো জানিস।
কই দেখা?
তবে এই দেখ আমার রূপের ঝলক।
সেই তুই 10 হাত বেলা উদ্ভুটি হাত সেইছিস, তোর ওই হাত কেটে আমি চিকেন করে খাবো।
এই নে তবে।
তবে এই নে দুর্গা, সামলা। হি হা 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 হা। হা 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 হা। হি হা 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 হা। হি হা হা।
কি ব্যাপার, ওর কাছে আমি পারছি না কেন? বারবার হেরে যাচ্ছি।
ওই দুর্গা, গাড়িটা মারতো।
কি বলিস, আমি তোর কাঠি মারবো? এই সুযোগে কাঠিটা মেরে আমি প্রভুর কাছে প্রার্থনা করি।
এমনিতে তুই আমার কাছে হেরে যাবি, নে কাঠিটা মার। দে না কাঠিটা মেরে দে না।
হ্যাঁ দিচ্ছি, দে। হে প্রভু, আমার সহায় হও।
বলো পার্বতী, কেন আমার স্মরণ করেছো?
আমি অসুরের কাছে বারবার হেরে যাচ্ছি কেন? ওকে হারাতে পারছি না।
ওকে তো এবছর মারতে পারবে না পার্বতী, ও তো প্রচুর শক্তিশালী হয়েছে।
এর কোনো উপায় নেই?
হ্যাঁ, এর একটি উপায় আছে।
পার্বতী, এতে ঘুমের বড়ি মেশানো আছে, ওকে দিলেই ও খেয়ে নেবে। ও খুব হাগরে আছে। এই নাও।
তাই হোক প্রভু।
হি হা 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 হা, লাগাও।
তবে রে, তবে এই নে আমার প্রভুর দেয়া ব্রহ্মাস্ত্র।
হি হা হা হি হা হা। ওরে মূর্খ দুর্গা, তুই আমায় কি জিনিস দিলি? আমার প্রিয় জিনিসটা আমাকে দিলি। তেমনি যুদ্ধ শুরু করো।